হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল লাক্সারিয়াস পার্টি কাতান শাড়িগুলো। এগুলো কিন্তু অনেক দামি দামি কাতান শাড়ি, এক একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার কাতান শাড়ি আজকে আমরা ডিসকাউন্ট অফার দিব। দেখেন একদম রিয়েল জরি দিয়ে মিনাকারি কাজ করা অনেক গর্জিয়াস একটা শাড়ি, লাক্সারিয়াস। এগুলো পরলে লাক্সারিয়াস থাকবে। আর এগুলো একটা গর্জিয়াস বিয়ের অনুষ্ঠানে, একটা গর্জিয়াস পার্টিতে পরতে পারবেন। চাইলে আপনারা এঙ্গেজমেন্টের জন্য, কাবিনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। তো এই শাড়িগুলোর প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আপনার লাক্সারিয়াস সুন্দর সুন্দর কাতান আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো অফারটা নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের অনলাইনে কিন্তু ক্যাপশনের নাম্বারটা দেওয়া থাকবে, অনলাইন নাম্বার, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো যারা হোম ডেলিভারি নেবেন তারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, পিকক ব্লুর ভিতরে মাল্টিমিনা কাজ করা, অনেক গর্জিয়াস, আঁচলটাও গর্জিয়াস থাকবে। একটা ব্লাউজ পিস দেখো, ব্লাউজগুলো ব্লাউজগুলো কিন্তু অনেক লং থাকবে, গর্জিয়াস থাকবে। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন। তো শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু এক কালারেরও ডিজাইন পাবেন, বডিটা এক কালার থাকবে, পাড়াচলটা গর্জিয়াস কাজ থাকবে। সেই ডিজাইনটাও কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, বটল গ্রিন কালার, দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন বেগুনি কালার ভিতরে আঁচলটা দেখেন কত বড় আঁচল, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন, লাক্সারিয়াস শাড়ি এগুলো। দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু ষোলোশো টাকারও কাতান পাবেন, দুই হাজার টাকারও পাবেন। আর এই লাক্সারিয়াস কাতানগুলো নিতে হলে আপনাদেরকে নিতে হবে পঁচিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান, মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের Morriom Sharee Ghar ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর আমাদের ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এখানে একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা আঁচল হবে। আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন চেরি ম্যাজেন্টা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাম কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জাম কালার, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই ভিডিওতে কিন্তু অনেক ডিজাইন আপনারা পাবেন, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার, মাল্টিমিনা কাজ করা। দেখেন আঁচলগুলো দেখেন কত গর্জিয়াস আঁচল, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা হবে ওয়ান পিস, এটা কোনো কালার হবে না, ওয়ান পিস। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, কুচিটা দেখেন কত গর্জিয়াস, কুচিটা হবে এটা, হাফ হাফ স্টাইলের ডিজাইন থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার ভিতরে ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা শাড়ি, ফিরোজা কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস শাড়ি, লাক্সারিয়াস শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা শাড়ি জাম কালার ভিতরে ফিরোজা কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা কালার বটল গ্রিন কালার সাথে রানী গোলাপি কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন নেভি ব্লু কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
কিছু বলতে আমি তো আপনি আইলে আমি দাওয়াত দিতে আর
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখন যেটা দেখাবো এটা হলো এক কালারের ভিতরে পারাচল থাকবে, কাজ করা, বয়টা এক কালার।
জামগা সাথে
দেখেন
কল আন্টি উন্টি খায় অনেক মনে বুঝেন নাই,
দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, বডিটা এক কালার থাকবে। দেখেন পারাচল, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
ব্যাগটা খালি করে রাখেন বুঝছেন,
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা।
দুপুরে
দেখেন ম্যাজেন্টা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
না আর স্টাফ আছে না অনকার স্টাফ
দেখেন এটা হলো সি গ্রিন কালার, কালারটা কিন্তু একটু অন্যরকম লাগতেছে, ক্যামেরাতে এই কালারটা আসে না।
এটা মানুষ মলে যেই সব প্যাকেজ লাগে না, আতর কেওড়া জল মেরা জল সব লাগে, ওইটা একটা প্যাকেজ দিতে।
সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর সবাই আমাদেরকে সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।